আসসালামু আলাইকুম বন্ধুরা, কয়েকদিন ধরে আমি কুকিং ভিডিও শেয়ার করি না, কোনো রেসিপি শেয়ার করি না। ভাবলাম যে আপনাদের সাথে আজ একটা রেসিপি শেয়ার করি। আর এই ভিডিওগুলো আগে করে রাখছিলাম, এডিট করে নাই, স্টোরেজ ফুল হয়ে যাইতেছে, ভাবলাম যে সাফা করি এগুলো। সো ওই দিন ব্রয়লারের গোস্ত নিয়ে আসছিল। সো আমি আগে ব্রয়লারের গোস্তগুলো ভালোভাবে কুটে ধুয়ে ই করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। তারপরে যে মশলা সব কিছু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে আগে সব মশলাগুলো কষিয়ে নিতেছি। মানে এইভাবে আমি রান্না করি নাই, আমি সবসময় মেখে চেখে রান্না করছি। আপনারা দেখছেন নিশ্চয়ই, যারা যারা দেখছেন নিশ্চয়ই বলতে পারবেন। আমার কাছে এই যে এইভাবে মেখে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, বাট আজ কষিয়ে মশলা কষিয়ে রান্না করতেছি, কজ টমেটো দিয়ে রান্না করবো, যার জন্য এই যে গোস্তগুলো আমি সিদ্ধ করে নিয়েছি আগে ভালোভাবে। তারপর ওই গ্যাসের চুলাইটাতে আমি করলা ভাজি করতেছি, আর প্রচুর গরম পড়ছিল ভাই, দেখছেন ঘেমে চেমে আমার গা একদম শরীর ঘেমে একদম মানে একাকার হয়ে গেছে। তারপরে মশলা কষানোর পরে এখানে আমি টমেটোগুলো এই যে এইভাবে কেটে নিয়েছি, মানে গোস্ত সাইজের করে কেটে নিয়েছি। এইগুলো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব টমেটোগুলো দিয়ে, যার জন্য মশলাগুলো সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নিতেছি। আর মিক্স করা হয়ে গেছে, যখন আমি এই মশলাগুলো থেকে তেল ছড়িয়ে আসতে দেখছি, মানে একটু একটু তেল আসতেছে, তখন আমি এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম, লেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এইগুলো ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নেব। আর এই কষিয়ে নেওয়ার পরে এইখানে দিয়ে দিলাম আমি গোস্তগুলো, যেহেতু আগে সিদ্ধ করে নিয়েছি। এইভাবে সিদ্ধ করে রান্না করলে অনেক শক্ত হয়, গরুর গোস্তর মতো শক্ত হয়, বাট আমার কাছে এইভাবে সিদ্ধ করে রান্না করলে ভালো লাগে না, কজ প্রোটিন সব কিছু বেরিয়ে যায়। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এইখানে আপনাদের ভাইয়া গেম খেলতেছে না ফিল্ম দেখতেছে জানি না ভাই, এই গরমের মধ্যে আমি রান্না বান্না করতেছি আর ও মুভি দেখতেছে, মোবাইল ইউজ করতেছে, আমার তো পুরো একদম গা জ্বলে যাইতেছে। তারপরে এইগুলো আমি ঢাকনাটা তুলে আবার লেড়ে চেড়ে নিতেছি। আর কে কে আমার রেসিপি পছন্দ করেন, আমার রান্না বান্না পছন্দ করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমার আর্নিং স্টার্ট হয়েছে, সো বেশি বেশি করে সাপোর্ট করবেন প্লিজ। আর কালারটা দারুণ হয়েছে, তাই না? আমার কাছে টমেটো দিয়ে এইভাবে গোস্ত রান্না করলে যে একটা টেস্ট হয় ভাই, কি বলবো। তারপরে ফ্ল্যাশ অন করতে ভুলে গেছিলাম, তারপরে ফ্ল্যাশটা অন করে দিলাম, দিয়ে আবার এই যে আপনাদেরকে দেখাইতেছি, ভিডিও করতেছি, পুরো জুম জুম করে, কালারটা সুন্দর হইতেছে, সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। আর এইভাবে টমেটো দিয়ে যারা যারা রান্না করে খান নাই, অবশ্যই খেয়ে দেখবেন একদিন, অনেক বেশি ভালো হয়, অনেক বেশি ইয়াম্মি হয়। আর একদম ইজি রেসিপি এগুলো জানেন, একদম কোনো ধরনের মশলা, কোনো ধরনের ইনগ্রিডিয়েন্ট ওইরকম লাগে না, মানে সিম্পল যেগুলো বাসায় থাকে ওগুলাই। সো এইভাবে লাড়াচাড়া করতেছি। আর এই যে এখানে আমার করলা ভাজি, করলা ভাজিও হয়ে গেছে। আর এইখানে দেখুন একদম পুরা থকথক উঠে গেছে, মানে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, যার জন্য এইরকম হয়েছে। মানে আপনাদের ভালোভাবে ভিডিও করে দেখাইতেছিলাম তো, যার জন্য এই যে গ্যাস অফ করছি, কালারটা দেখুন কি দারুণ হয়েছে, তাই না? আর এইগুলোর মধ্যে এরকম ঝোল রাখা যায় না, একদম ভাজা ভাজা করলে অনেক বেশি ভালো লাগে ফ্রাই করলে। বাট একটুখানি আমি টমেটো দেওয়ার জন্য মানে ঝোল রাখছি, খাইতে অনেক বেশি ইয়াম্মি।